হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা হাজির করলাম একটা রান্না ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করবো খাসির মজক ভুনা করব। প্রথমে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর আমি দু তিনটা তেজপাতা দিয়েছি। পরে পেঁয়াজটা ব্রাউন করা হয়ে গেলে পরে এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ দারচিনি বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষাইছি। পরে আমি সাত সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পরে আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা এখন ভালোভাবে কষাবো। যত বেশি ভালোভাবে কষানো হবে তত তরকারির স্বাদটা বেশি হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি পর্যায়ে দিয়ে দেবো মজকটা। মজকটা আমি হাত দিয়ে চটকে রগগুলো ফিরিয়ে নিয়েছি। আমি সব সময় বরাবরইভাবে রান্না করি। পরে আমি এখন মজকটা ভালোভাবে কষায় নেব। এটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেবো। পরে আমি একটু ঢাকা দিয়ে দেবো যে মজকটা একটু সিদ্ধ হয়। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। এখন আমি অপেক্ষা করি বলক আসা অবধি। এই যে বলক আসে পড়েছে, দেখো বলক আসার পরে কত সুন্দর একটা কালার আসছে। দেখো মজকটা কতটা, আমি এখন ভাজা ভাজা করবো, কত সুন্দর একটা কালার আসছে, কতটা দেখতে লোভনীয় হয়েছে। কার কার খাসির খাসির মজক পছন্দ সবাই কমেন্টে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। দেখো কত সুন্দর হয়েছে, কার কার পছন্দ সবাই কমেন্টে জানাও।